এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, সাথে পেয়ে যাবেন eight G B RAM, two fifty six G B S S D, একদম ফ্রেশ ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আপনার সব মিলে একের ভিতর বেস্ট বলা যায়। এখানে দুইটা ক্যামেরা কিন্তু, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা।
আচ্ছা, ওকে,
আবার আপনি ফোল্ডিং করে টাচ স্ক্রিন ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। শুধুমাত্র এই এইচপি ল্যাপটপ যারা কিনবেন তাদের জন্য ব্লুটুথ একটা হেডফোনও থাকতেছে।
একবারে ব্র্যান্ডের ব্লুটুথ হেডফোন কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে টাচ স্ক্রিনটা পেয়ে যাবেন একদম নন টাচের প্রাইসে। একটু প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা দেখেন এতটাই ফ্রেশ, এখানে কিন্তু একটা শাইনিং লুক দেওয়া আছে যে টাচপ্যাডটা।
হ্যাঁ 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 five four two one silver colour, যারা silver colour laptop box, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার এটা।
আচ্ছা, original colour right? টেন জেনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, তাও আবার টাচ স্ক্রিন থাকবে, রাইট ভাইয়া?
জি ভাইয়া, মারায়া গ্লোবাল দিচ্ছে টেন জেনারেশনের ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। দেখেন, তাও আবার touch screen three sixty degree আপনি ফোল্ডিং করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দেখেন একবার, একদম ফ্রেশ আউটলুকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। দশ থেকে পনেরো পিস দেখে আপনি এক পিস নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা ল্যাপটপের তো কোয়ান্টিটি থাকবে।
আবার একটা বিষয় দেখেন, এখানে দুইটা ক্যামেরা কিন্তু, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা।
আচ্ছা, ওকে,
আবার আপনি ফোল্ডিং করে টাচ স্ক্রিন ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। আমি এটার মডেল নাম্বারটা একটু বলে দিই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের eleven G six, Intel core i five ten generation, সাথে থাকবে eight G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch display. এই ল্যাপটপটা কিন্তু কিনলে অনেক কিছু গিফট আছে আমাদের।
আচ্ছা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি, তা কিন্তু শেষ না। আমাদের কোম্পানির কিন্তু একটা প্রিমিয়াম ব্যাগ থাকতেছে,
একবারে খুবই কোয়ালিটির ব্যাগ কিন্তু।
একটা প্রিমিয়াম ব্যাগ থাকতেছে, পাশাপাশি ওয়্যারলেস একটা মাউস থাকতেছে, মাউস থাকতেছে ডুয়েল মোডের কিন্তু, আপনি যেটা ব্লুটুথ এবং ইউএসবি মোডে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি ল্যাপটপের সাথে তো আপনার অরিজিনাল একটা চার্জার পাচ্ছেন, পাশাপাশি মাউস প্যাড পাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাউস প্যাড পাবেন। এক ল্যাপটপে দেখেন কতগুলো গিফট দিচ্ছি।
আচ্ছা,
পাশাপাশি শুধুমাত্র এই এইচপি ল্যাপটপ যারা কিনবেন তাদের জন্য ব্লুটুথ একটা হেডফোনও থাকতেছে।
একবারে ব্র্যান্ডের ব্লুটুথ হেডফোন কিন্তু।
হ্যাঁ, ব্লুটুথ
এটার দামই তো ভাই মার্কেটে আছে মোটামুটি হাজার বারোশো পনেরো।
হাজার বারোশো টাকা এই হেডফোনের দামই আছে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করে আসবেনই। আমাদের স্টক কিন্তু সীমিত আছে, দেখে শুনে আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। আর
আচ্ছা ভাই, এই ল্যাপটপগুলো যদি কেউ কিনতে চায় কোথায় আসতে হবে?
এটা হবে, এটা হচ্ছে আপনার Dhaka New Elephant Road, Science Lab মোড় হয়ে ঢুকতে আলপনা, মানে আলপনা প্লাজা পরে বায়তুল মামুর মসজিদের পাশে আলপনা প্লাজা তৃতীয় তলায় তিনশো দশ এবং তিনশো এগারো নম্বর শপ মারায়া গ্লোবাল নামেই আছে।
আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
এরপরে আপনাদেরকে দেখাই, যারা এইচপি ল্যাপটপ পছন্দ করেন কম বাজেটের ভিতর, তাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ষোলো হাজার পাঁচশো টাকায় সিলভার কালারের এই ল্যাপটপটা নিয়ে আসছি, তাও এইচপির মধ্যে।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
দেখেন লুকটা একটু দেখেন, ইউএস ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, আর বরাবরই এইচপির পোর্ট ফ্যাসিলিটিস ভালো, আপনার ল্যান থেকে শুরু করে এইচডিএমআই সব কিছুই পেয়ে যাবেন, টাইপ সি, ইউএসবি সবগুলো।
আচ্ছা, মোটামুটি আপডেট পোর্টগুলো পেয়ে যাবেন যেগুলো প্রয়োজনীয়।
হ্যাঁ, এখন আপনি বলতে পারেন ষোলো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপে আপনি কী করতে পারবেন, এটা একটা প্রশ্ন আছে না?
আচ্ছা, যে কাদের জন্য এটা বেস্ট হবে?
আপনি ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ, তা ডিজিটাল মার্কেটিংয়ে যারা শুরুর লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে H P M T three one, যেটাকে আমরা মোবাইল থিন ক্লায়েন্ট বলি।
আচ্ছা, ওকে,
এটা আপনার সেলেরন প্রসেসর, সাথে আপনি আট জিবি র্যাম, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুশো ছাপ্পান্ন S S D, thirteen point three inch display, fully fresh কন্ডিশনে পাবেন। এটা আমাদের কাছে এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
যাদের কম বাজেটের ভিতরে আবার ডেলের মধ্যে চাচ্ছেন, ইন্টেলের ল্যাপটপ লাগবে, তাদের জন্য আমরা ইন্টেলের ল্যাপটপ নিয়ে আসছি।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু,
আপনি শপে এসে না দেখলে বুঝবেন না আসলে কতটা এটা ফ্রেশ।
মানে এখানে প্রত্যেকটা ল্যাপটপ একেবারে ফ্রেশ, মানে আসলে ক্যামেরা তো ওইভাবে বোঝা যাবে না, তবে আপনারা শপে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ দিচ্ছি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা
আপনি দেখবেন আমাদের ল্যাপটপ দেখবেন, দশ মিনিট আপনি কুরিয়ারের ওখানে দেখবেন, দেখে পছন্দ হলে ল্যাপটপ নিতে পারবেন, অগ্রিম কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা
এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা del Latitude series business series. একটু দেখেন, এটাও কিন্তু ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওকে,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম তিন ঘন্টা পাবেন এটাতে। এটা তিন ঘন্টা।
তিন ঘন্টা।
এটা হচ্ছে ডে,
আচ্ছা, আপনারা এমনি ব্যাটারি চার্জ ব্যাকআপ কতটুকু গ্যারান্টি দেন?
আমরা মিনিমাম দুই ঘন্টা একটা গ্যারান্টি দিই, তবে এভারেজ ল্যাপটপে হিসাব করলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাদের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three three eight zero i three six generation, সাথে পেয়ে যাবেন eight G B RAM, one twenty eight G B S S D, thirteen point three inch display, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস এবং মাউস তো থাকবেই।
ওকে,
এছাড়াও আপনার যাদের মানে গ্রাফিক্সের কাজ করবেন ভাবতেছেন, একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এইচপি এবং ডেলের মধ্যে আপনার ভালো কোয়ান্টিটি ল্যাপটপ আছে, রাইজেন, ইন্টেল থেকে শুরু করে সব কিছুই আছে।
মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল যত মডেল আছে।
হুম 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 আমাদের কাছে কিন্তু আবার জাপানিজও ল্যাপটপ পেয়ে যাবেন, তোশিবা।
জাপানি ল্যাপটপ, তোশিবা।
হ্যাঁ, তোশিবা ডাইনাবুক জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ পেয়ে যাবেন। দেখেন, যেটা একদম মার্কেটে রেয়ার ডিভাইস, এগুলা একদম একদম স্লিম এবং অরিজিনাল কালারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, একেবারে স্লিম একটা ল্যাপটপ কিন্তু। আচ্ছা
দেখেন, ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ইন্টেল আইরিশ গ্রাফিক্স, ইন্টেল আইরিশ গ্রাফিক্সের পোর্ট ফেসিলিটিসও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাইনাবুক, আপনার ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে ওকে,
একবার ল্যাপটপের লুকটা দেখেন।
একেবারে স্লিম, নতুনের মতো।
হ্যাঁ, এবং দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটা কততে দিচ্ছি?
কত দিচ্ছে?
মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ।
ভাই যে কনফিগার আছে আসলে কিন্তু এই বাজেটে আশা করা যায় না,
হ্যাঁ হ্যাঁ একদম একদম লাইট ওয়েট, এগুলো আপনার সচরাচর আপনি লাইট ওয়েট যে কোনো সব জায়গায় ক্যারি করতে পারবেন এবং চার পাঁচ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন যদি আপনি যত্ন সহকারে ইউজ করেন।
যে কোনো জায়গায় ক্যারি করতে চান। হ্যাঁ ওকে,
এটা আমাদের কাছে স্টক সীমিত, যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের এখানে চলে আসতে হবে।
আচ্ছা,
এরপর আমি আপনার এইচপি থেকে শুরু করি। আপনার মার্কেটের জনপ্রিয় কিছু মডেল আছে যেগুলো আপনার সবসময় আমরা চিনি। জি ফাইভ, জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি সি, এই যে এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six, জাতীয় মডেল বলে যেটাকে আমরা।
মানে জাতীয় মডেল বলা যায়। আচ্ছা দেখেন একদম ফ্রেশ।
এটা আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, একদম ফ্রেশ ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আপনার সব মিলে একের ভিতর বেস্ট বলা যায়।
ওকে
এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, চার G B share graphics, two fifty six দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch full H D display, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জি সিক্স।
ওকে,
আর যারা এই সেম কনফিগারেশনে জি ফাইভ দিবেন তাদের জন্য মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমরা জি সিক্সটা দিব।
আচ্ছা ওকে,
যারা ইন্টেলের মধ্যে জি সেভেন চাচ্ছেন একদম স্বল্প বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু আমরা জি সেভেন ভেরিয়েন্টও রেখেছি। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের, এগুলো জনপ্রিয়, আপনার বলা লাগে না, কাস্টমার মোটামুটি চিনে। একটু লুকটা হ্যাঁ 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 যারা আপনার কিনতে চায় তারা তো অবশ্যই চার্জ করে আছে।
মানে এগুলো যারা আসলে কিনতে চায় তারা আসলে রিসার্চ করে আসে।
একটু দেখেন লুকটা, একটু দেখেন, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সব কিছুই আছে।
ওকে,
ফিঙ্গারপ্রিন্ট, আপনার মোটামুটি সব কিছু, ফেস লক থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। এবং এটা সব থেকে মজার বিষয় হচ্ছে এটা সাউন্ড সিস্টেমটা ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম।
অনেক ভালো একটা আউটপুট পাবেন সাউন্ড।
হ্যাঁ, অনেক ভালো একটা সাউন্ড সিস্টেম, যেটা আপনি এটা প্রেমে পড়ে যাবেন, সোজা কথা হচ্ছে।
আসলে এটা কিন্তু আমি নিজে একটা ব্যবহার করছি, অসাধারণ একটা এ কিন্তু।
হ্যাঁ, এটা কি, হ্যাঁ হ্যাঁ ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। দেখেন কতটা স্লিম কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা
আর এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, সাথে পেয়ে যাবেন eight G B RAM, two fifty six G B S S D. এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডিতে পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আট দুইশো ছাপ্পান্ন দিয়ে, আট জিবি দুইশো ছাপ্পান্ন দিয়ে নিলে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে জি সেভেনের আর জেডবুক সিরিজের আপনার জি সেভেনটা অ্যাভেলেবেল আছে। আর এই যদি এটা একটু দেখাই, এটা কিন্তু হ্যাঁ যারা চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা মানে নন স্টপ, মানে ল্যাপটপ চালায় রাখবেন, কাজ করতে হবে এরকম, তাদের জন্য কিন্তু জেডবুকের এই ল্যাপটপগুলো, আপনার জেডবুক ল্যাপটপগুলো খুবই পাওয়ারফুল হয়ে থাকে।
এটা কিন্তু যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করতে চান। আচ্ছা
এটা একদম স্লিম, এটা হচ্ছে ZBook fourteen U G seven, একটু লুকটা দেখেন।
আচ্ছা, একেবারে ফ্রেশ, নতুনের মতো বলা যায়।
হ্যাঁ, জেডবুক, হ্যাঁ একেবারে ফ্রেশ। হ্যাঁ, এটাও আপনার অনেকটা আপনার এলিট বুকের আপডেট বলা যায়। এলিট বুক এইচপিরই এলিট বুকের, হ্যাঁ এলিট বুকের চেয়ে আপডেট এবং পারফরমেন্স কিন্তু অনেক বেটার।
মানে এলিট বুকের চেয়ে আপডেট যারা চান অনেক অনেক বেটার।
হ্যাঁ, এটা হচ্ছে আই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটু দেখেন, এটা কিন্তু টাচ স্ক্রিন। হ্যাঁ, টাচ স্ক্রিন, এই যে দেখ,
টাচ স্ক্রিন। আচ্ছা, এটা কিন্তু মার্কেটে অন্য অন্য জায়গায় আমি যে ভিডিও করি টাচ স্ক্রিন না, এটা কিন্তু টাচ আপনার এখানে দেখছি।
না টাচ স্ক্রিনটা অ্যাভেলেবেল না আমাদের কাছে। টাচ স্ক্রিনটা পেয়ে যাবেন একদম নন টাচের প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো এমনি তো কম আছে।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা ষোলো, ভাই এমনিও তো কম আছে প্রায়।
আপনার টাচ, আপনি নন টাচ নিতে গেলে আপনি সাঁইত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ সাঁইত্রিশ হাজার, হ্যাঁ উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ, এক এক জায়গায় এক এক, বাট দশ পিস দেখে এক পিস নেবেন।
নন টাচ তো উনচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ হাজার পেয়ে যায়।
এটা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি থাকবে, দেখে শুনে নিতে পারবেন।
প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি থাকবে, হ্যাঁ,
টাচ স্ক্রিন, আপনার core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা কিন্তু সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা আপনার হচ্ছে রাইজেনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু রাইজেনের বেশ কিছু প্রোডাক্ট আছে, মানে একদম তেইশ হাজার পাঁচশো থেকে শুরু করে, হ্যাঁ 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 গ্রাফিক্সের সাপোর্টের জন্য তেইশ হাজার পাঁচশো থেকে শুরু করে একদম মোটামুটি ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত পাবেন।
গ্রাফিক্সের সাপোর্টটা বেশি পাওয়া যাবে।
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের, দেখেন একটু লুকটা দেখেন, প্রোবুক সিরিজের ওয়ান সিক্সটি পর্যন্ত রোটেট করা পসিবল।
আচ্ছা, ওকে,
জি ফোর, যেটা হচ্ছে রাইজেন সেভেন সাতাইশশো সিরিজের, এটা ইউএস ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, সাতাইশশো সিরিজের আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স। সব থেকে মজার বিষয় হচ্ছে এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যে এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স হওয়াতে আপনার এগুলোতে গ্রাফিক্সের কাজ খুব স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আমাদের কাছে আপনার সীমিত কিছু স্টক আছে, চাইলে নিতে পারবেন। এছাড়াও রাইজেনের মধ্যে যাদের তিরিশ বাজেট, তিরিশ বাজেটের ভিতর আপনার ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ লাগবে, দুই জিবি ডেডিকেটেড চান, তাদের জন্য আমরা সমাধান নিয়ে এসেছি। এটা হচ্ছে এটা এইচপি এলিট বুক সিরিজে দেখেন, এটা হচ্ছে seven three five G six.
আচ্ছা আচ্ছা, রাইজেনের মধ্যে রাইট,
হ্যাঁ, রাইজেনের মধ্যে seven three five G six, এটা আপনার রাইজেন সেভেন সাঁইত্রিশশো সিরিজের।
সাঁইত্রিশশো সিরিজ,
হ্যাঁ, সাঁইত্রিশশো সিরিজের আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার two GB dedicated.
Two GB,
হ্যাঁ, টু জিবি ডেডিকেটেড। একটা লুকটা দেখেন না আপনার একদম, হ্যাঁ একদম একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কালার টালার করা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
আর এটা thirteen point three three inch display, যেটা শিওর ভিউ ডিসপ্লে।
শিওর ভিউ ডিসপ্লে, সাইড থেকে দেখা যাবে না।
হ্যাঁ, যেটাতে আপনার সাইড থেকে কেউ দেখতে পারবে না।
ওকে
হ্যাঁ, এটা একটু সেফটির জন্য এই শিওর ভিউ ডিসপ্লেগুলো ইউজ করা হয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে আচ্ছা ভাই, এগুলো তো র্যাম এসএসডি চাইলে কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে,
হ্যাঁ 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 অবশ্যই আপনি র্যাম এসএসডি চাইলে আপনার আপডেট করা পসিবল। এগুলো ষোলো পাঁচশো বারো পর্যন্ত, ষোলো পাঁচশো, হ্যাঁ হ্যাঁ এটা কিছু টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে আপনি ষোলো পাঁচশো বারো করে নিতে পারবেন।
কিছু টাকা অ্যাড হবে আর কি।
এছাড়াও আপনার আমাদের কাছে রাইজেন থ্রি, এটা হচ্ছে four four five G nine, sorry six four five G nine, এটা six four five G nine. দেখেন একটু প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা দেখেন এতটাই ফ্রেশ, সেখানে কিন্তু একটা শাইনিং লুক দেওয়া আছে, যে টাচপ্যাডটা, হ্যাঁ অ্যাপেলের মতো একটা লুক দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 আপনার একদম খুব শাইনি একটা লুক দেওয়া আছে, মানে এটা দেখে শুনে নিতে পারবেন এরকম। এটা হচ্ছে রাইজেন থ্রি, রাইজেন থ্রি ছাপ্পান্নশো পঁচিশ সিরিজের, সরি চুয়ান্নশো পঁচিশ, পাঁচ হাজার চারশো পঁচিশ সিরিজের laptop six four five G nine.
আচ্ছা
দেখেন একটা ফ্রেশ আউটলুকে আছে।
আচ্ছা
এটাতে পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি কিন্তু ডেডিকেটেড আছে। আর গ্রাফিক্সের কাজের জন্য এগুলো খুবই ভালো, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। G nine six four five G nine Ryzen three মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে
এছাড়াও আপনার যারা হচ্ছে এইট ফোর ফাইভ মানে এলিট বুক সিরিজের মধ্যে যারা রাইজেনের চাচ্ছেন তাদের জন্য দেখেন একবার কন্ডিশনটা দেখেন একদম,
দেখেন মানে নতুনের মতো বলা যায়, কিন্তু আসলে এগুলো ইউজড, রাইট?
হ্যাঁ এগুলো ইউজ একদম ফ্রেশ কন্ডিশনে এটাও আছে। এটা হচ্ছে eight four five G seven Ryzen five four six five zero, চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের, আপনার আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর fourteen point one inch display, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, একদম ফ্রেশ আউটলুকে দেখেন।
আচ্ছা
এটা পেয়ে এটা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকায়।
একেবারে ফ্রেশ, আঠাশ হাজার পাঁচশো। এখানে কিন্তু তিরিশের নিচে অনেক বাজেটের ল্যাপটপ আছে, কিন্তু অনেক
হ্যাঁ তিরিশের নিচে আপনার মোটামুটি তিরিশ যদি বাজেট করেন আপনাকে বেস্ট ডিল দিব, বেস্ট তিরিশের মধ্যে আপনি বেস্ট পাবেন, সোজা কথা।
অনেক অনেক ল্যাপটপ আছে আসলে, এবং প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে কিন্তু কাস্টমার ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কাস্টমার আমাদের পনেরো দিনের গ্যারান্টি আছে, আপনার হচ্ছে দুই বছর একটা সার্ভিস আছে।
আর ভাইয়েরা কিন্তু আসলে IT জগতে অনেক দিন যে কম্পিউটারের যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা সেই দুই হাজার চোদ্দো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ, দীর্ঘ এগারো বছর আমরা খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে বিজনেস করতেছি। তো আশা করতেছি সামনের দিনগুলোতে আপনাদেরকে আরও ভালো সার্ভিস দিতে পারবো।
ইনশাল্লাহ। ওকে
আর এইচ এইচপি প্রোবুক সিরিজের মধ্যে যারা আরেকটু রাইজেনের পাঁচ হাজার ছয়শো সিরিজের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। Four four five G eight Ryzen five five six zero zero U, দেখেন একটু কন্ডিশনটা দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ওকে একেবারে ফ্রেশ।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার fourteen point one inch display. এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায় জি এইট ফোর ফোর ফাইভ রাইজেনের।
ওকে
এরপরে আপনার হচ্ছে সিক্স ফোর ফাইভের মধ্যে যারা এলিট বুক সিরিজের সিক্স ফোর ফাইভের মধ্যে G ten G nine G ten চাচ্ছেন তাদের জন্য আমরা ল্যাপটপ নিয়ে আসছি পাঁচ হাজার, এটা হচ্ছে six four five G nine, এটাও Ryzen six four five G nine পাঁচ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর, পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর সিরিজের আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর।
এগুলো কিন্তু সবগুলোই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Fourteen point one inch display, এটাও মার্কেট একটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। এছাড়া সিক্স ফোর ফাইভের জি টেনটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন six four five G ten, একটু লুকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এটা পেয়ে যাবেন এটা হচ্ছে six four five G ten, এটা সাত হাজার পাঁচশো তিরিশ, সাত হাজার সিরিজ, সাত সাড়ে সাত হাজার সিরিজের আর কি, মানে যেটা একদম আপনার যদি ইন্টেলের সাথে সমান করেন সেক্ষেত্রে আপনার ফোরটিন জেনারেশনের সমান।
আচ্ছা সাত হাজার।
জি টেন আমাদের কাছে কিন্তু দুই পিস আছে অ্যাভেলেবেল স্টকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে শুনে নিতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা গ্রাফিক্সের ভারী কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো একদম সোজা কথা যে পারফেক্ট বলা যায়।
ও আচ্ছা আচ্ছা,
যারা টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমরা টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ আনছি, হুম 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 তাদের জন্য four four zero G nine.
একটু প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন,
একটু লুকটা দেখেন, এটাও প্রোবুক সিরিজের অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে, একদম মানে লাইট ওয়েট বলা যায়।
একবারে নতুন কন্ডিশন, ওপেন বক্স কন্ডিশন বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ওপেন বক্স কন্ডিশন বলা যায়। এটা আই ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। Four four zero G nine i five twelve generation, ষোলো পাঁচশো বারো দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে,
এছাড়া হচ্ছে আপনার যারা মোটামুটি একদম রিজনেবল, আমাদের কাছে কিন্তু আপনার পনেরো হাজার থেকে শুরু করে একদম ষাট থেকে সত্তর হাজার টাকা দামের অ্যাভেলেবেল ল্যাপটপ আছে। এইচপি, ডেল, লেনোভো থেকে শুরু করে সব কিছুই পাবেন।
অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, একটা ক্রোম বুক দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলে দিন।
হ্যাঁ, এটা আমাদের মানে এটা আপনি দামটা শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ডেলের একটা ক্রোমবুক, যেটাতে আপনার হচ্ছে প্লে স্টোর সাপোর্টেড, মানে আপনার ছেলে মেয়েকে মোবাইলের বদলে আপনি, আমি মনে করি ল্যাপটপ দিন, হ্যাঁ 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 ট্যাব হিসেবে আপনি মোবাইল থেকে এই ক্রোমবুকগুলো দিলে দেখা যায় ওরা টাইপিংগুলো শিখতে পারে, যেহেতু এখন বর্তমানে অনলাইনে সব কিছু করা লাগে, চাকরি বাকরির ক্ষেত্রে আপনার সব কিছু।
ট্যাব হিসাবে পারফেক্ট ভাবে ব্যবহার করা যায়। আচ্ছা জি,
তো আপনি যদি ফার্স্ট আপনি মোবাইল না দিয়ে একটা যদি এরকম ল্যাপটপের মতো ক্রোমবুক দিয়ে দেন, তাহলে ভবিষ্যতে কিন্তু ওরা টাইপিং থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে শুরু করে যে কোনো কিছু শিখতে পারবে, সোজা কথা। এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা তো আপনি অনেকজনই জিজ্ঞেস করে আসলে আমরা ক্রোমবুক তো ল্যাপটপের মতো, এটাতে কি করতে পারবো? এটাতে ভাই আপনি প্লে স্টোরের মোবাইলে যে অ্যাপসগুলো আছে সবগুলো ইউজ করতে পারবেন, সোজা কথা।
মানে অ্যান্ড্রয়েডের সব সাপোর্ট পাওয়া যাবে।
হ্যাঁ অ্যান্ড্রয়েডে আপনার মনে করেন যখন প্লে স্টোর থেকে আপনি হোয়াটসঅ্যাপ, টিকটক, ইমো এগুলো তো ইউজ করা যায়, পাশাপাশি কিন্তু এক্সেলের কাজ করার জন্য প্লে স্টোরে অনেকগুলো অ্যাপস আছে যেগুলোতে আপনার এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সাথে কিন্তু পনেরো দিনের গ্যারান্টি থাকবে, পাঁচ বছর দুই বছরের ফ্রি সার্ভিস থাকবে, আর অরিজিনাল চার্জার তো সবগুলোর সাথেই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আপনার হচ্ছে ডেলের মধ্যে আমি কিছু হাই কনফিগারের ল্যাপটপ দেখাই দিই, যেগুলো আপনার বাজেটের মধ্যে বত্রিশ থেকে তেত্রিশ বাজেট করলে এই ল্যাপটপগুলো আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজে দেখেন five four two one silver colour, যারা silver colour laptop box, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার, এটা five four two one i five eleven generation.
ওকে, আচ্ছা, original colour right? ওকে,
একটু দেখেন ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট, হ্যাঁ fourteen point one inch display, i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিব।
আচ্ছা, ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তেত্রিশ হাজার, ওকে,
এছাড়াও আপনার ডেলের মধ্যে আরও কিছু হাই কনফিগারের ল্যাপটপ আছে যেগুলো দিয়ে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং জগতে সব রকম কাজ করতে পারবেন। আমি একটা দেখাই দিই, এটা হচ্ছে seven four two zero, seven four two zero i seven eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
seven four two zero,
এটা হচ্ছে আপনার জাপানিজ, এটা জাপানিজ শিপমেন্ট ছিল আমাদের কিন্তু, হ্যাঁ জাপানিজ শিপমেন্ট ছিল, যার কারণে কিবোর্ডে ওনাদের ওই লেআউট অনুযায়ী কিন্তু ইউজ করা হয়েছে।
জাপানি ল্যাপটপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, Fourteen point one inch display, privacy lock করা, লক আছে, মোটামুটি একদম স্লিম। উপরে একটা রাবারের শেপ দেওয়া আছে যাতে স্ক্র্যাচটা কম পড়ে।
ভালো একটা গ্রিপও পায় কিন্তু এটা।
হ্যাঁ, গ্রিপে পায়। এটা আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকায়, I seven eleven ষোলো পাঁচশো বারো দিয়ে হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
okay, আচ্ছা, তো ভাই এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো রিকোয়ারমেন্ট থাকে অথবা কাজের কথা বলে, বাজেট বলে, আপনাদের একটা সাজেশন দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার মনে করেন আমাদের নাম্বারে যদি নক করলো, হোয়াটসঅ্যাপে নক করলো বা কল দিলেন, সেক্ষেত্রে আপনার বাজেট বলবেন, আমরা ইনশাল্লাহ বাজেটের মধ্যে একদম বেস্ট আপনাকে অপশানটা দিব।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপে যদি আসতে হয় সেক্ষেত্রে আপনার বাটা সিগন্যাল হয়ে সোজা লাস্ট মাথায় সায়েন্স ল্যাবের দিকে আসতে হবে। সায়েন্স ল্যাবে বায়তুল মামুর মসজিদের পাশে আলপনা প্লাজায় তৃতীয় তলায় তিনশো দশ এবং তিনশো এগারো নাম্বার শপ। আর যারা সায়েন্স ল্যাব মোড়ে নামবেন তারা বায়তুল মামুর মসজিদের পাশেই আলপনা প্লাজা বললে দেখাই দিবে। তিনতলায় তিনশো দশ এবং এগারো নাম্বার শপ মারায়া গ্লোবাল নামে আছে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।